এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো।
কি অসাধারণ তথ্য, ডারউইনের তথ্য কিন্তু হেরে গেছে। কি বিপুল জ্ঞান। যাদবপুর বিশ্ববিদ্যালয় সংকট দূর করার জন্য আমি মাননীয় রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করছি, রচনাকে বসিয়ে দিন, উনি ওখানে গরুর রচনা লিখবেন। আচ্ছা, এদের কি এখনও পাগলা গারদে নিয়ে যাওয়া হবে না? এরা জননেতা হবে? উন্নয়ন তো হয়ে গেছে, আমাকে দেখে উন্নয়ন। আপনারা আমাকে টিকিট কেটে দেখতেন, দেখতেন না, হলে আমি আসতাম, মুচকি হাসতাম। এখন বিনা পয়সা দেখছেন, এটাই উন্নয়ন। লজ্জা, ধিক্কার। ভোট দিতে যাবেন? ছি ছি ছি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। শাসক দলের প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পর একাধিক প্রার্থীর মন্তব্যকে ঘিরে জটিলতা সৃষ্টি হয়েছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যে অন্যতম রচনা ব্যানার্জি, যিনি প্রার্থী হওয়ার পরই প্রথম মন্তব্য করেছিলেন হুগলির মানুষ ওনাকে পেয়ে অনেক লাকি। সেই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন পদ্মশ্রী কাজী মাসুম আক্তার। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। হুগলির প্রার্থী রচনা ব্যানার্জি প্রথম প্রার্থী লিস্ট ঘোষণা হওয়ার পরই মন্তব্য করছেন হুগলির মানুষ ওনাকে পেয়ে অনেক লাকি।
দেখুন, রচনা ব্যানার্জিকে নিয়ে আমার কথা বলতে হচ্ছে। আমাদের মান সম্মানের জায়গাটা খুব কমে গেছে, জানেন তো, সত্যি বলছি। ওকে নিয়ে কথা আমাকে বলতে হবে। আচ্ছা, এই যে ভোটে দাঁড়িয়েছে, এটা কাজ কি? ভোটে কি হয় বলুন তো? প্রথমে তো যারা ভোটের প্রার্থী হয়ে যায় তারা কি করবে? ভণ্ডামি করবে, মানুষকে বিভ্রান্ত করবে, মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে কথা বলার প্রদর্শন করবে। আর কি করবে? বিভিন্ন ধরনের খিস্তি খেউড়, একে অপরকে অসম্মান করার ফল্গু দ্বারা বইয়ে দেবে, একে অপরকে অসম্মান করো চারিদিকে। আর কি করবে? আর করবে ওই প্রলোভন দেখাবে, এই শ্রী দেবো, ভাণ্ডার দেবো, এইসব আছে না প্রলোভন, এগুলোর নাম আর কি, এই দেবো সেই দেবো। আর ধমকি চমকি দেখাবে, ধমকি আর চমকি, চমকি, দেখে নেবো ভোটের পর দেখো পুলিশ তো এখন তো কেন্দ্রীয় বাহিনী আছে, চলে তো যাবে, তারপরে আমাদের পুলিশ আছে, দেখে নেব। চুমকি চমকি, ধমকি চমকি। আর একটা আছে, স্বপ্ন দেখাবে। বাংলার মানুষ স্বপ্ন দেখবে যে তাদের ঘরের মধ্যে জল, জলের মধ্যে কল, কলের মধ্যে ঢল, কত কি ঢল ঢল করে ঢলে পড়বে। আর নায়ক নায়িকারা কত ভালোবাসি, সেই রচনা দিদি নাম্বার ওয়ান, তাকে দেখতে কত ভালো লাগছে। দিদি দেখলেন সাদা চামড়ার খুব কদর, আর নায়ক নায়িকা হলে তো কথাই নেই। নুসরাত জাহান টিকটক লিপস্টিক, ওরা লিপস্টিক জাহান।
দো জাহানের বাদশা, আর টিকিট দেওয়া গেল না। এত মানুষ দেখে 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 ক্লান্ত, আর ভালো লাগলি না। আরে মানুষের তো ধৈর্য সীমা আছে, রোজ কি রসগোল্লা খাওয়া যায়? সুগার হয়ে যাবে। খাসির মাংস রোজ খাওয়া যায় না। তো রচনা এসেছেন, তিনি হ্যাঁ করে হাসতে তো আমাকে রাজনীতি নিয়ে কিছু বুঝি না, হ্যাঁ বুঝি না, ও বলছিল, দেখছিল আমার কথা, বুঝি না। ও পার্লামেন্টে গিয়ে কি সুন্দর কথা বলবে, বাংলার স্বার্থর জন্য রচনা জান দিয়ে দেবে বাংলাকে। কত ভালো ইংলিশ জানে, কত ভালো হিন্দি জানে, কত জনগণের দুঃখ সুখ উনি জানেন। দিদি নাম্বার ওয়ান। ছি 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 ছি।
অথচ উনি সন্দেশখালীর মহিলাদের অভিযোগকে মিথ্যে মানে বলছে প্রমাণ সাপেক্ষ,
হ্যাঁ, আর যে একটু একটু গরিব মহিলাদের যদি শিরোধানি করেই থাকে। আরে টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা যারা চান্স পায় তারাই তো বলে কিছু বিনিময় করতে হয়। কি কি বিনিময়যোগ্য বিক্রয়যোগ্য জানেন না, ওটা উনি জানেন। এই তো কিছুদিন আগে শ্রীলেখা বলছিল, আমি কোথায় বলবো, আমি বললে আবার লোক খারাপ বলবো আমাকে। শ্রীলেখা মৈত্র বলছিল কি কি বিনিময়ের মাধ্যমে কি কি পাওয়া যায়, তো বিনিময়টা জানে উনি। এটা জানেন না যারা খেটে খাওয়া মানুষ, যারা গায়ের ঘামকে রক্ত বানিয়ে জীবনযাপন করে, কোনো অন্যায়ের সাথে আপোষ করে না, যারা মানুষ, যাদের ঘাম লেগে আছে পৃথিবীতে, যারা আসল ভারত আত্মা, সেই অসহায় খেটে খাওয়া মানুষের দল, সেই আদিবাসী তফসিলি জাতি উপজাতি পিছিয়ে পড়া অনগ্রসর দলিত, সেই মতুয়ারা, তারা বিক্রি হয় না, তাদের কাছে ইজ্জতের দাম বিরাট। তিনি টালিগঞ্জের সাথে তাদের তুলনা করে হয়তো ফেলেছেন, তাই তিনি বলছেন ওসব ফালতু কথা, গল্প যদি হই তাকে কি হয়েছে না, ওরা প্রাণ দেয়, ওরা তো প্রাণ করতে জানে। গণহরেরও মরতে পারেনি, ওদের তো সংসার আছে, ওদের স্বামী বাচ্চা আছে। আজকে তাই তারা হৃদয় বিদারক যন্ত্রণায় কাঁদছেন, ছটকে উঠেছেন। ওরা ছটকাচ্ছে কান্নায়, অনুকূল পরিবেশ পেয়েছে তাই কথা বলতে পারছে। রেইন অফ টেররের যে ভয়ঙ্কর আবর্ত তা থেকে বেরোতে পেরেছে, তাই কথা বলছে। রচনা দুঃখ লাগছে, রচনা রেগে যাচ্ছে, তোরা গরিব দু পয়সার লোক, তোদের যদি একটু নিয়ে মজা মস্তি করে তো কি হয়েছে, ওসব মিথ্যে কথা। হায় রে, আপনি জেনে গেলেন মিথ্যে কথা। ও দিদির কাছ থেকে শিখেছে না? হ্যাঁ,
বলছে প্রমাণ দিতে হবে।
পার্ক স্ট্রিটের আগে দিদি বলেছিলেন কত অমোঘ সত্য কথা, সেই দময়ন্তী মনে পড়ে, হ্যাঁ, সেই কামদুনি, সেই মাওবাদী মনে পড়ে, হ্যাঁ, সেই হাঁসখালি মনে পড়ে, হ্যাঁ। দিদি সব জানে, রচনা সব জানে। ওই রচনা লিখছেন গরুর রচনা, গরু কত সুন্দর ঘাস খায়, ঘাস খেয়ে গরুর কত সুন্দর দুধ হয়, সেই দুধ খেয়ে বাংলার মানুষ হৃষ্ট পুষ্ট হয়ে যায়। কোথায় সেই ঘাস পাওয়া যায়? সিঙ্গুরে সেই ঘাস পাওয়া যায়। কেন সিঙ্গুরে ঘাস পাওয়া যায়? সিঙ্গুরে যে কারখানা হওয়ার জায়গা ছিল, যেখান থেকে টাটাদের তাড়িয়ে দেওয়া হলো, ওই জমিতে নাকি উর্বর ঘাস হচ্ছে। আমরা জানি ওই জমিতে চাষই হচ্ছে না, ঘাস তো দূরের কথা। ওই জমির মাধুর্যতা হারিয়েছে, ওটা ইন্ডাস্ট্রির জমি হয়ে গেছে। জানি, আমি জানি ওখানে মানুষ কাজ হারিয়েছে, মানুষ কাঁদছে। না হিন্দুর মরা, না মুসলমানের মরা, কিছুই হতে পারেনি। তাই ওরা শ্মশানও স্থান পায়নি, তাই ওরা গোড়েতেও কবরও স্থান পায়নি। ওটা হয়ে গেছে অপাঙ্ক্তেয়, উপেক্ষিত, অসহায়। এরা ব্রাত্যের দলে, নিপীড়িতের দলে, ওরা সব হারিয়েছে দলে। ওখানে ঘাস নেই। রচনা, তোমার রচনা লেখা ভুল হয়ে গেছে একটু। ওখানে ঘাস তেমনটি নেই, ওই ঘাসে দুধ হয়নি, ও ঘাসে হয়তো রক্ত ঝরেছে কিছু। হ্যাঁ, মানুষের স্বপ্ন ভেঙে যাওয়ার, চোখ দিয়ে গড়িয়ে পড়ার রক্ত, ইন্ডাস্ট্রি শূন্য হয়ে যাওয়ার রক্ত, বাংলা তলিয়ে যাওয়ার রক্ত। যেখানে কাজ পেত ওই যুবক তরুণ তরুণীরা, তারা অন্য রাজ্যে গিয়ে গায়ের ঘাম ফেলে 2 টাকা পাওয়ার রক্ত পায়নি। ওটা ব্যর্থতার ইতিহাস। আপনি ওখানে সাফল্য খুঁজে পেলেন? আর ওখানেই তো এই ক্লাস অষ্টম শ্রেণীর কোশ্চেনে পড়েছে, প্রশ্নপত্রে পড়েছে, সিঙ্গুরে প্রথম কিসের চারা? কিসের চারা? কি গাছের চারা? সর্ষে গাছের চারা। আমি দেখছিলাম আপনাদের সরস্বতী আছে কিনা। হ্যাঁ দর্শকরা, প্রথম সর্ষে চারা বপন করেছিলেন কে? 1 নম্বরের কোশ্চেন, অষ্টম শ্রেণীর কোশ্চেন। ওখানে যে মহাপুরুষরা ছিলেন সে পার্থবাবু, ইতিহাস খ্যাত পার্থবাবু, ইতিহাস খ্যাত সব ছিলেন, আরও অনেক বিখ্যাত লোক ছিলেন, নামটা নাই বা বললাম। সব ইতিহাসের পাতায় স্থান, মৃত্যুর আগে ইতিহাসের স্থান। মহান কাজ করে অবশেষে তিনি শরণাপন্ন হলেন অর্পিতার ঘরে। টাকার আবহের মধ্যে উনি জড়িয়ে গিয়ে এখন জেলে, এখন আছে এক উন্নত মানের ছেলে। হায় রে ভারতের স্বাধীনতা সংগ্রাম, শাহজাহান ভাই কোথায়? স্বাধীনতা সংগ্রামী শাহজাহান এখনো জেলে না, উনি তিহারে যাননি। আচ্ছা, তো ওই রচনা আরো কিছু কথা বলছিল, শুনছিলাম। কি কথা বলছিল বলুন তো?
বলছে যে উনি প্রচারে বেরিয়ে ওখানে তৃণমূল কর্মীর বাড়িতে খেয়েছে, সেখানে দইটা কেন ভালো সেটার ব্যাখ্যা দিতে গিয়ে উনি বলছেন প্রচুর গাছ ঘাসপালা, তার জন্য গরু সেটা খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে এবং সেই জন্য দুধ ভালো দিচ্ছে, তাই দই ভালো হচ্ছে।
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে
কি অসাধারণ তথ্য, ডারউইনের তথ্য কিন্তু হেরে গেছে। কি বিপুল জ্ঞান! আমার মনে হয় ওনাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা দরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংকট দূর করার জন্য আমি মাননীয় রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করছি, রচনাকে বসিয়ে দিন। উনি ওখানে গরুর রচনা লিখবেন, বাংলার গরু সম্পদ, গৌ সম্পদে বাংলা ভরে যাবে। কি অসাধারণ! আচ্ছা, এদের কি এখনো পাগলা গারদে নিয়ে যাওয়া হবে না? এরা জননেতা হবে?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আর একটা কি বলেছিলেন কাজ সম্পর্কে? বেশ, এটা কি বলেছিলেন না?
আর একটা বলছিল যে এত কারখানা, চারিদিক নাকি ধোঁয়ায় ধোঁয়ায় ভরে যাচ্ছে,
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে, দিদি যদি থাকে আরো অনেক হবে।
অথচ আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত শ্রমিকরা ধর্মঘট করছে, কোনো না কোনো কারখানা প্রতিনিয়ত বন্ধ হয়ে যাচ্ছে।
তাই ও যেথায় যেথায় আগুন সেথায় সেথায় ধোঁয়া, ফিলোসফি দর্শন। যেথায় যেথায় আগুন ধোঁয়া সেখানে আগুন থাকিলেও থাকিতে পারে, এরকম তো ব্যাপার আছে না?
হুম।
মানে আগুন থাকবে আর কি।
হ্যাঁ।
ও দর্শন শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি আছেন। এই ধোঁয়ার মধ্যেই জীবন আছে। ধোঁয়ায় গাঁজা খাচ্ছে না তো কেউ? গাঁজার ধোঁয়া, সেই থেকে পৃথিবীতে হলো গাঁজার চাষ। ও ওখানে এখন গাঁজার চাষ হচ্ছে, বেকারের লোকেরা কী করবে? যারা গান্ধীমূর্তি মাতঙ্গিনী মূর্তি পাদদেশে বসে আছে, তারা তো কিছু কাজকর্ম না পেলে তারা তো ভুলে থাকার জন্য অন্য কিছু খেতেই পারে, সেখানে ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা, আর একটা কথা কি বলেছিলেন শুনছিলাম, উনি বলছিলেন নাকি উনি নাকি সুন্দরী নাকি বলছিলেন না একটা?
না, বলছিল দিনে দিনে আপনারা আমাকে সামনে পাবেন এবং রাতে টিভিতে দেখতে পাবেন।
দিনের সামনে রাতে টিভিতে দিদি নাম্বার ওয়ান। আর কি সুন্দরী না রে বাবা, সামনেই তো আগে তো টিকিট করে দেখতো, তো বিনা পয়সায় যে দেখছে, বিনা পয়সায় যে দেখছে, এইটা উন্নয়ন না?
টিকিট কেটে শতাব্দী রায়কে দেখা হতো।
উনি ইলেকশনে দাঁড়িয়ে জয়লাভ করার আগে উন্নয়ন দিয়ে দিয়েছেন। ওনাকে মন খুলে দেখবি, সারাদিন ধরে দেখছি। অমন সুন্দর লোককে সুকান্ত ভট্টাচার্যের মতো এইভাবে হাত দিয়ে দেখছি। রচনা কত ব্যঞ্জনা, তার রূপের কি মহৎ ব্যঞ্জনা রচনা। আচ্ছা, কেন দেখবে তাকে দিনের বেলা? ও দু টাইমই দেখা দেবেন, তিনি দেবতা, তিনি দেবতা, তার পূজা হওয়া উচিত। দু টাইম দেখা দেন, রাতেও দেখা দেন, দিনেও দেখা দেন। ওরে বাবা, আরেকজন দেখা দিয়েছিলেন শতাব্দী রায়।
ওখানকার মানুষ কত কি খায়, শতাব্দী রায় খেয়ে খেয়ে হজম হয়ে অকৃতজ্ঞ লোক। তারা দাবি করেছে জল নেই, জলে কল নেই, রাস্তা নেই, কি দিদি কিচ্ছু নেই, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটের আগে। শতাব্দী বলেছিলেন সেই ঐতিহাসিক কথা। আমাদের রাজ্যে কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেমন আমরা রাজ্যে দেখেছি একজন লোক ধুতি তুলে তারস্বরে দৌড়চ্ছেন মঙ্গলকোটে, পেছনে সিপিএমের বাহিনী, উনি দৌড়চ্ছেন দৌড়চ্ছেন দৌড়চ্ছেন, দৌড়ে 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 অবশেষে দিদির পায়ের তলায় তিনি সায়নীর সাথে লাগাও বলে গান গেয়ে ফেললেন সায়নীর সাথে। হ্যাঁ, মহামান্য কি কংগ্রেস থেকে লম্ফ দেওয়া, কি নাম একটা, কি ভুইয়া, কি মানস ভুইয়া, আর একজন আর একজন আর একজন আর একজন প্রচারে গিয়েছিলেন মিস্টার করিম লাথি, অসাধারণ লাথি, জোর ছিল লাথিতে, হতে পারে লুকিয়ে পড়ে আছে দুধেল গাই, লাথিটা কিন্তু জোর ছিল। করিম না কি নাম, মহামহোদয় করিম, এইরকম কিছু একটা নাম হবে। লাথি মারলেন, কচু বলে পড়লেন, কচু বলে পড়ে যাওয়ার পর হাঁ করে তাকালেন, সঙ্গে সঙ্গে দিব্যজ্ঞান অর্জন করলেন। দিব্যজ্ঞান অর্জন করার পর বুঝলেন যে লাথি মারিয়াছেন তার যিনি নেত্রী দেবী, সেই দেবী দুর্গার পদলেহন করা দরকার। জম্প করলেন, কাটি গেলেন, পায়ে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে তিনি দিব্যজ্ঞান লাভ করে মনীষী বনে গিয়ে তৃণমূলে যোগদান করে নেতা বনে গেলেন। উফ, কি অসাধারণ! শতাব্দী রায়ও সেই অসাধারণ ব্যক্তি। তিনি বললেন উন্নয়ন হয়নি, কি করে বলছেন? জল নেই, কল নেই, সব ছেড়ে দিন, উন্নয়ন তো হয়ে গেছে। আমাকে দেখে উন্নয়ন। আপনারা আমাকে টিকিট কেটে দেখতেন, দেখতেন না? হলে আমি আসতাম, মুচকি হাসতাম, হলে আসতাম, মুচকি হাসতাম। 50 টাকা টিকিট আমাকে দেখতেন, এখন বিনা পয়সা দেখছেন। এটাই উন্নয়ন। রচনা শতাব্দী থেকে এই কথা ধার করেছেন। তিনি বলছেন আমাকে তোমরা দিনে দেখতে পাও, এখন উন্নয়নটা বলেন না, পরে যখন যদি বেকায়দায় যেতে যান, জনগণ তো এইরকম। আরে জনগণের কথা বলবেন না, জনগণ প্রধানমন্ত্রীকে লাথি মারছে, মুখ্যমন্ত্রী এইটা দেখেও মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে দিতে পারে। এই তো জনগণ। পার্থ চট্টোপাধ্যায়কে বেহালায় দোকানে ভোট দিয়ে দেবে, বিখ্যাত পার্থ, আর অর্পিতা প্রচার করবে। আমি বলেছি জনাদেশের জনগণতন্ত্র বলবেন না, যাতে জনগণ খেপে যায় যাবে, আমার বয়ে গেছে, সত্য কথা বলবো না। রচনা যদি জিতে যায় বলবে ওটাই উন্নয়ন, কিচ্ছু হবে না, শুধু উন্নয়ন। কি আমাকে দেখেছে উন্নয়ন, আমাকে দেখো বসে আছি উন্নয়ন। অর্থাৎ টালিগঞ্জের লোকদের কিছু করতে হবে না, তাদের পার্লামেন্টে কথা বলতে তারা খালি বসে থাকবে, রূপ দেখাবে উন্নয়ন, আবার লিপস্টিকটা দেবে, টিকটক করবে উন্নয়ন। আরে আমি টিকটক করেছি উন্নয়ন নয়? লজ্জা ধিক্কার পশ্চিমবঙ্গবাসীকে জানাই, আপনাদের লজ্জা করা উচিত। ভোট দিতে যাবেন? ছি ছি ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।